আমার হাতের এই চিকেন ফ্রাই বাসার সবাই পছন্দ করে। পছন্দ করার মেইন রিজন হলো এটা বানানোর পরেও অনেক সময় ধরে হচ্ছে ক্রিস্পি থাকে, একদম মচমচে থাকে অনেকক্ষণ ধরে। বানানোর পরে যে অনেক সময় হচ্ছে নেতিয়ে যাওয়া সেটা হয় না, লম্বা সময় ধরে হচ্ছে এটা ক্রিস্পি থাকে। আজকে চিকেন ফ্রাই তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি হচ্ছে লেগ পিস এবং হচ্ছে লেগের সাইডে যে পিসগুলো থাকে লেগ সাইড চিকেনগুলো হচ্ছে এখন ম্যারিনেট করব। ম্যারিনেট করার সময় আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে এক চা চামচ পরিমাণে রসুন এবং দিয়ে দিচ্ছি হচ্ছে দুই চা চামচ পরিমাণে আদা। আমি ঠিক যে পরিমাণে ইউজ করেছি, আপনার যদি মাংসটা বেশি হয় তাহলে ডাবল হয় তাহলে ডাবল ইউজ করবেন, যদি তার অর্ধেক হয় তাহলে সেটা হাফ চামচ পরিমাণে দিয়ে দিবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে সয়া সস, আর এটা যদি লাইট হয়ে থাকে তাহলে দুই চা চামচ পরিমাণে দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণে লবণ। লবণের পরিমাণটা বুঝে শুনে দিবেন, কারণ হচ্ছে সয়া সসের মধ্যেও কিন্তু লবণ থাকে। এবার এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ চা চামচ পরিমাণে হলুদ এবং এক চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে দিচ্ছি হচ্ছে জিরা গুঁড়া এবং দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়া এবং সবার শেষে দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে হাফ চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এবার হচ্ছে সবগুলো উপকরণকে ভালো মতো মেখে জেখে নিতে হবে। ম্যারিনেট তো ম্যারিনেট একদম ভালো মতো করতে হবে। ম্যারিনেট করা শেষ হওয়ার পর আমার মনে পড়লো আমি হচ্ছে মাংসগুলোকে কেটে নিয়ে নাই, যেহেতু হচ্ছে বাসার সবাই হচ্ছে মাংসের ভিতরে থিকনেসটা পছন্দ করে না, ভিতর থেকে একদম সিদ্ধ চায়, তাই হচ্ছে আমি মাংসগুলোকে এবার ভালো মতো কেটে নিচ্ছি। আপনারা এই কাজটা আগে করার চেষ্টা করবেন, তাহলে সুবিধা হবে। এবার হচ্ছে এটাকে ফ্রিজের মধ্যে রেস্টে রেখে দিব দুই ঘন্টার জন্য। যে কোনো জিনিস ম্যারিনেট করার পর সব সময় চেষ্টা করবেন এটাকে রেস্টে রাখার জন্য। দুই ঘন্টা রেস্ট রাখার কারণে চিকেনের মশলাগুলো একদম জমে গিয়েছে। এটাকে এক পাশে রেখে এবার হচ্ছে আমি চিকেনের জন্য ময়দাটা রেডি করে নিব। এক কাপ ময়দার সাথে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে চার টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, এক চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ। সুন্দর একটা কালারের জন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া। সবগুলো শুকনো উপকরণকে হচ্ছে হাত দিয়ে সুন্দর করে মেখে নিব। এবার হচ্ছে একটি বড় বোলের মধ্যে আমি বেশি করে পানি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এখানে হালকা দুধও নিতে পারেন। এবার হচ্ছে মাংসগুলোকে সুন্দর করে মেখে আমি ম্যারিনেট করে নিব এবং হচ্ছে কিভাবে কি করতেছি এটা আপনারা ছবি দেখে বুঝে নেন। এই জিনিসটা হচ্ছে আমি মুখে বললে আপনারা বুঝবেন না, এটা সুন্দর করে আপনারা ছবি দেখে বুঝে নেবেন। আমি সুন্দর করে সবগুলো চিকেনকে হচ্ছে আগে ময়দার মধ্যে মেখে নিচ্ছি। সবগুলো চিকেন যখন ময়দার মধ্যে মাখা হয়ে যাবে, এবার হচ্ছে এগুলোকে সুন্দর করে পানিতে চুবিয়ে নিতে হবে। এই কাজটা হচ্ছে আপনাদেরকে সুপার ফাস্ট করতে হবে, মানে এক মিনিটের মধ্যে এই কাজগুলো করতে হবে। আমি কিভাবে করছি আপনারা অবশ্যই দেখে বুঝতেছেন। এদিকে যে ময়দা আছে সেখান থেকে অর্ধেক ময়দা হচ্ছে আমি উঠিয়ে রাখছি। এবার হচ্ছে পানিতে চুবিয়ে রাখা চিকেনগুলোকে হালকা হাতে পানি জড়িয়ে উঠিয়ে নিতে হবে। আস্তে আস্তে উঠিয়ে হচ্ছে আবার ময়দার মধ্যে কোটিং করে নিতে হবে। আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে করতে হবে। কাজটা যত দ্রুত করবেন ততই ভালো হবে। সবগুলো চিকেনকে হচ্ছে পানি থেকে উঠিয়ে আমি হচ্ছে ময়দার মধ্যে এভাবে মেখে নিতেছি। আপনারা চাইলে এই কাজটা সিঙ্গেল সিঙ্গেল ভাবে করতে পারেন, মানে একটা পানি থেকে উঠিয়ে একটা ভিজিয়ে একটা উঠিয়ে এভাবে করতে পারেন। কিন্তু যখন আমরা বাসায় খাবো বা সন্ধ্যায় খাবো তখন হচ্ছে সুপার ফাস্ট করতে হয়, একটা একটা করে করলে অনেক সময় লাগে।
সেজন্য হচ্ছে আমি সবগুলো একসাথেই করতেছি। চিকেনের সাথে ময়দাগুলো একদম আটকে গেছে। এবার হচ্ছে এগুলোকে আমি ভাজবো। চুলোতে একটা কড়াই দিয়ে দিয়েছি, যেটা হচ্ছে একদমই তলানিযুক্ত, কোনো লেবেল কড়াই দেওয়া যাবে না, কারণ এই চিকেনগুলোকে ভাজতে হবে ডুবন্ত তেলের মধ্যে। সেজন্য ছোট কড়াইগুলো নেবেন যেগুলো হচ্ছে তলানিযুক্ত এবং হাইটে উপরের দিকে অনেক বেশি। কড়াইটা হচ্ছে এইটটি পার্সেন্ট তেল দিয়ে দিয়েছি। এবার হচ্ছে এটা একদম গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেলটা সর্বোচ্চ গরম হওয়ার পরে হচ্ছে মাংস দিতে হবে। মাংসটা দেওয়ার আগে হচ্ছে এভাবে ঝাড়া দিবেন, আমি ঠিক যেভাবে দেখাচ্ছি এভাবে একটা ঝাড়া দিবেন, তাহলে হচ্ছে যে মাংসের মধ্যে লেয়ার ক্রিয়েট হয়। এই যে এরকম একটা করে লেয়ার ক্রিয়েট হয়। আগে আমি চেক করে নিচ্ছি, কারণ চেক না করে নিলে পরে ঝামেলা হবে। যখন সর্বোচ্চ গরম হবে তার আগ ছাড়া এটা দেওয়া যাবে না। সুন্দর করে জেরে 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 দিলে হচ্ছে এরকম লেয়ারগুলো ক্রিয়েট হয়। মাংসগুলোকে নিচের দিকে ধরে ধরে হচ্ছে আপনারা ঝাড়া দিবেন, তাহলে সুন্দর একটা লেয়ার ক্রিয়েট হবে। এবার হচ্ছে এটা হাই হিটে দিতে হবে। চুলো প্রথম দিকে কোনোভাবে লো রাখা যাবে না। আমি প্রথম দিকে হচ্ছে দুটো দিয়ে দিয়েছি। এটা হাই হিটে রাখতে হবে প্রথম এক মিনিট। প্রথম এক মিনিট আপনি হাই হিটে রাখার পরে যখন উপরের লেয়ারটা শক্ত হয়ে যাবে তখন হচ্ছে চুলার হিটটা কমিয়ে মিডিয়াম আছে পনেরো থেকে পনেরো মিনিট বা দশ মিনিট করে প্রত্যেকটা চিকেন ভেজে নিতে হবে। দশ থেকে পনেরো মিনিট ভাজার পরে দেখতেই পাচ্ছেন চিকেনগুলো হালকা ব্রাউন কালার হয়ে গেছে। হালকা ব্রাউন কালার অবস্থায় উঠাতে হবে, কারণ এটা উঠানোর পর যখন ঠান্ডা হবে এটার কালারটা আরেকটু ডার্ক হয়ে যাবে। চিকেনগুলোকে হচ্ছে আমি একটা ছাঁকনিতে উঠিয়ে নিব। এর জন্য ছাঁকনির মধ্যে হচ্ছে দুটো টিস্যুকে আমি সুন্দর করে দিয়ে দিব। এভাবে ছাঁকনির মধ্যে টিস্যু দিয়ে রাখলে হচ্ছে মাংসের মধ্যে যে এক্সট্রা তেলটা থাকে সেটা তাড়াতাড়ি হচ্ছে মাংস থেকে সরে যায়। চিকেনগুলো কি পরিমাণে ক্রিস্পি হবে সেটা আসলে দেখলেই বোঝা যাচ্ছে, এত পরিমাণে শক্ত আর ক্রিস্পি হয়েছে। এগুলা মুখে দেওয়ার সাথে একদম কুরকুর আওয়াজ আসছিল, ভিতর দিকে নরম বাহির দিকে একদম কুরকুরে, মানে একদমই মজা। আমার এই চিকেনটা সবাই এই জন্যই পছন্দ করে। এভাবে হচ্ছে একের পর এক সবগুলো চিকেন ভাজা শেষ। এই ছিল আমার আজকের চিকেন রেসিপি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং একটা সুন্দর কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।